জাস্ট ঘন্টা দুয়েক আগে সাকিব আল হাসান তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। ওই পোস্টে উনি লিখেছেন, শুভ জন্মদিন আপা, এবং সেখানে সাবেক প্রধানমন্ত্রীর ছবি রয়েছে এবং তার ছবিও রয়েছে। সম্ভবত বিদেশ সফরের আগ মুহূর্তে অথবা বিদেশ সফর শেষে জাতীয় ক্রিকেট দল সহ উনি সাবেক প্রধানমন্ত্রীর দেখা করতে গেছিলেন। এই ছবিটি দিয়ে উনি শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনআশিতম জন্মদিবস। উনি এই দিনেই উনিশশো সাতচল্লিশ সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। দেখুন, সাকিব আল হাসানের পক্ষে অনেকেই কথা বলেছেন। দুই হাজার চব্বিশ সালের যখন আগস্টের পাঁচ তারিখ সরকারের পতন হলো, ক্রিকেটাঙ্গনে অনেকেই এবং রাজনীতিবিদদের অনেকেই সাকিব আল হাসানের পক্ষ নিয়েছেন এবং বলেছেন মাত্র ষাটটা মাস রাজনীতি করার কারণে একজন লেজেন্ড ক্রিকেটার, যিনি প্রায় বিশটা বছর ধরে বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন, তাকে হয়তোবা ক্ষমা করে দেওয়া উচিত বা তার প্রতি অন্যায় করা হচ্ছে। সর্বশেষ সাকিব আল হাসান যখন দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে আসেন, তখন উনি দেশে আসার চেষ্টা করেছিলেন। দেশে তার পক্ষ হয়ে স্লোগান হয়েছে, আন্দোলন হয়েছে। তবে সর্বশেষ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলার পর উনি যখন আমেরিকা থেকে দুবাই পর্যন্ত আসেন, সরকার দেশে আসার ব্যাপারে তাকে না বলে দেন, অর্থাৎ দুবাই থেকে ওনাকে ফেরত যেতে হয়। সাকিব আল হাসান দেশের টানে, ক্রিকেটের টানে দেশে আসতে চেয়েছিলেন, কিন্তু একটাবার ভাবুন, উনি কম্প্রোমাইজ করেননি, কিন্তু এখনও দেশে আসেননি এবং সময় হলে হয়তোবা দেশে আসবেন তার একটা ইঙ্গিত দিয়ে দিলেন। যারা বলেছিলেন উনি রাজনীতিতে এসেছেন সুযোগ সন্ধানী হিসেবে, তারা ভুল প্রমাণিত হয়েছেন। একটা সাক্ষাৎকার আমার এখনও স্পষ্ট মনে আছে, উনি বলেছেন দেশের হয়ে উনি কিছু করতে চান, বিশেষ করে মাগুরার হয়ে উনি কিছু করতে চান। আর আপনি যদি কিছু করতে চান ফ্রিলি, তাহলে রাজনৈতিক প্ল্যাটফর্মটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে easiest way to do something for the peoples. আপনি যখন ব্যক্তিগতভাবে কিছু করতে যাবেন তখন অনেক বাধার সম্মুখীন হবেন। আর রাজনৈতিক প্ল্যাটফর্মটা উনি মূলত বেছে নিয়েছেন জনগণের জন্য, এলাকার জন্য কিছু করার জন্য। এভাবেই উনি তার একটা ইন্টারভিউয়ে বলেছিলেন। সাকিব আল হাসান জন্মদিনের শুভেচ্ছা জানালেন। অনেকেই তার ভক্ত রয়েছেন বা ভক্তের বাইরেও যারা আছেন, যারা সাকিব আল হাসানকে সাপোর্ট করেছিলেন, তারা ভুল প্রমাণিত হলেন। কারণ এই জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে উনি একটা মেসেজ দিলেন, উনি আওয়ামী লীগের রাজনীতি এমনিতেই করেননি, উনি শেখ হাসিনাকে লিডার মেনে এবং শেখ হাসিনাকে সম্মান দিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে এসেছেন। আর ভবিষ্যতে যদি সুযোগ হয় বাংলাদেশে আসার, সেক্ষেত্রে রাজনীতি করলে উনি আওয়ামী লীগের রাজনীতি করবেন। মানে শেখ হাসিনাকে উনি আদর্শ মানেন। দেখুন, এত এত সমালোচনা, সমালোচনা তো কম হয়নি। আওয়ামী লীগের রাজনীতি করার কারণে দেশে আসতে পারছেন না, প্রিয় ক্রিকেট খেলতে পারতেছেন না, সারা পৃথিবীব্যাপী ক্রিকেট খেলে বেড়াচ্ছেন, কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে পারতেছেন না এবং বাংলাদেশে আসতেও পারতেছেন না। তারপরও উনি সেই আওয়ামী লীগের সভানেত্রী, যিনি উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভানেত্রী হয়েছিলেন, তাকে শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিনের। উনি জানতেন এটা করলে অনেক সমালোচনা পড়বেন, কিন্তু তারপরও করেছেন। শুভেচ্ছা যদি নাও জানাতেন জন্মদিনের, সাকিব আল হাসানের এমন কিছু যায় আসতো না, কিন্তু দায়বদ্ধতা হয়তোবা তার মধ্যে জন্ম নিয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি উনি করেছেন এবং একদিন না একদিন উনি শেখ হাসিনাকে লিডার মেনেছেন, সেটা ভেবেই হয়তোবা জন্মদিনের শুভেচ্ছা দিয়েছেন। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হবে। তবে ওই যে বললাম, সাকিব আল হাসান অন্য ধরনের একটা ক্যারেক্টার। উনি গ্রামের একটা অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছেন এবং বাংলাদেশের সব ঘরে পৌঁছে গেছেন। হয়তোবা কেউ তাকে সাময়িক ঘৃণা করেছে, কিন্তু ভালোবাসা একটু না একটু হলেও পেয়েছেন। তার প্রতি সহানুভূতি রয়েছে, ভালোবাসা রয়েছে বাংলাদেশের প্রায় মানুষের। যারা ক্রিকেট প্রেমী অবশ্যই তাকে পছন্দ করেন। হয়তোবা কোনো একটা কারণে কোনো একটা মুহূর্তে তাকে ঘৃণা করেছেন, গালি দিয়েছেন, অসম্মান করেছেন, কিন্তু পর মুহূর্তে বাংলাদেশের হয়ে তার রেকর্ড, তার পরিশ্রম এবং ক্রিকেটের প্রতি ডেডিকেশন সবই তার দিকে মানুষকে আকৃষ্ট করেছে। সেই সাকিব আল হাসান যে মেসেজটুকু দিলেন, এই মেসেজটা থেকে কনফার্ম হতে পারেন উনি ভবিষ্যতে আবারও রাজনীতি করবেন, সুযোগ পেলে আওয়ামী লীগের রাজনীতি করবেন। জানি না সাকিব আল হাসান কী ভাবতেছেন, কারণ ওই যে উনি এমন একটা ক্যারেক্টার, আমি যে ধারণা নিয়ে কথাগুলো বললাম সেটা নাও হতে পারে, ভবিষ্যতে বলে দেবে সাকিব আল হাসান কী করবে। কারণ সবসময় উনি আউট অফ বক্স চিন্তা করেন। বাংলাদেশের মতো একটা ক্রিকেট দল থেকে বিশ্বের সেরা অলরাউন্ডার হওয়া যায় বছরের পর বছর এবং লেজেন্ড ক্রিকেটার হওয়া যায়, ওই সাকিব আল হাসানই দেখিয়েছেন। তো সাকিব আল হাসান ভবিষ্যতে কী করবেন এটা বলা খুবই কঠিন। এমনও হতে পারে এমন একটা দিন আসবে এই সাকিব আল হাসানই আওয়ামী লীগের অন্যতম কাণ্ডারিও হতে পারেন। ধন্যবাদ সবাইকে।